বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে আমি তোমাদেরকে দেখাবো চাল কুমড়ো তরকারি, ঠিক আছে? তরকারি বলতে তরকারি না, মাখা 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 তরকারি। তো প্রথমে আমি চাল কুমড়োটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, দেখো কত সুন্দর করে। মশলাটা রেডি করে নেবো। এখানে আছে জিরে আর কাঁচা লঙ্কা। এদিকে তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো ডালের বড়ি। ডালের বড়িটাকে খুব সুন্দর করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে নামিয়ে নেবো। এই কড়াইতেই দিয়ে দেবো একটু তেল। তেলটা গরম হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেল, দিয়ে দেবো জিরে ফোড়ন। এখন আমি চাল কুমড়োগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো হলুদ। এটাকে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেবো। এখন আমি এতে মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে এখন আমি এটাকে আর একটু কষিয়ে নেব, একটু ঢেকে দিই। ভালো করে এটাকে কষানো হয়ে গেছে। এখন আমি এতে একটু জল দিয়ে দেবো। এখন আমি ডালের বড়িগুলো অ্যাড করে নেবো। আমি তরকারিটাকে নামিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর এসেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, আর আমাকে একটু সাপোর্ট করে দিও। টাটা।